আজ চলে আসলাম কুমোরটুলির মোহনবাঁশী রুদ্রপালের শিল্পালয়ে। durgapuja কিন্তু দোরগোড়ায়, কয়েকদিন পরেই পিতৃপক্ষের অবসানে শুরু হবে মাতৃপক্ষের সূচনা। তার আগে ঢু মেরে দেখলাম যে এখানে চলছে মা দুর্গার রঙের কাজ। কে এই মোহনবাঁশী রুদ্রপাল? আজ তার তুলির টানে প্রাণ আসত চক্ষুদানে। তার শৈল্পিক ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠত মৃন্ময়ী মাতৃমূর্তি। সাবেকি দুর্গাপুজোকে তিনি নতুন অঙ্গিকে আধুনিক করে তুলেছিলেন নিজস্ব স্টাইলে। স্বনামধন্য মৃৎশিল্পী 90 বছর বয়সে পরলোক গমন করেন। তবে তার পরিবারের সদস্যদের তিনি তার শিল্পরীতি শিখিয়ে দিয়ে গেছিলেন। আজ কলকাতার যে সকল স্বনামধন্য শিল্পী সনাতন রুদ্রপাল, প্রদীপ রুদ্রপাল, তপন রুদ্রপাল, কালাচাঁদ রুদ্রপাল, এরা সকলেই তার সন্তান। কুমোরটুলিকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন যারা, তাদের মধ্যে প্রথম সারিতে রয়েছে মোহনবাঁশী রুদ্রপাল। তোমরা দেখছো সেই শিল্পালয়ে চলছে মাতৃমূর্তি রঙের কাজ। মোটামুটি মূর্তির কাজ 80% সমাপ্ত হয়েছে। এবার মূর্তির সাজের কাজ হয়ে গেলে কিন্তু মূর্তি একা।